আপনারা ওই ব্যক্তিগুলোর নাম প্রকাশ করেন যারা শেখ হাসিনার সাথে সাত দিন আগে তাকে রক্ষা করার জন্য শত শত হাজার হাজার কোটি টাকা দিয়েছেন। কারা এই টাকা দিলেন, কারা তার সাথে কবর পর্যন্ত যেতেছেন, এই লিস্টটা আপনারা আগামী দিন প্রকাশ করেন, তাহলে বাংলাদেশের অর্ধেক অপরাধ কমে যাবে। এই যে একটা নতুন পার্টি যোগ হয়েছে, নতুন পার্টির আবির্ভাব হয়েছে, তাদের মুখ থেকে ফসকে বেড়ে গেছে। কোন যারা শেখ হাসিনার সাথে কবরে যেতে চেয়েছে, কেউ পনেরো কোটি দিয়েছেন, কেউ গাড়ি দিয়েছেন, কেউ হেলিকপ্টার দিয়েছেন, কেউ তাদেরকে আর্থিকভাবে সহায়তা দিচ্ছেন। এই কথাটা তো আপনাদের পত্রিকা আসছে না, আপনাদের মিডিয়া আসছে না। আপনারা কেন এই কথাগুলো মানুষের সামনে আনছেন না? কাদেরকে প্রশ্রয় দিচ্ছেন আপনারা মিডিয়া? এই মিডিয়া হাউসগুলো কারা নিয়ন্ত্রণ করে? আমরা তো সুস্পষ্টভাবে বলতে চাই, যারা শেখ হাসিনার সাথে সাত দিন আগে কবরে যেতে চেয়েছে, তারা কত টাকা শেখ হাসিনাকে দিয়েছেন, কত টাকা এখন নতুন কিংস পার্টির জন্য দিচ্ছেন, কত টাকা বিএনপিকে রোধ করার জন্য, প্রতিরোধ করার জন্য খরচ করছেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা কত এগুলো অন্তত আপনাদের মিডিয়া প্রকাশ করবেন। আপনারা প্রকাশ করেন না। আজকে বাংলাদেশে বিএনপির কোথায় কে গেল, কিন্তু আপনারা যদি দেখেন বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যারা নতুন পার্টি করছে, বাংলাদেশের এমন কোনো জেলা নেই যে জেলার এক সিএম, চিফ ইঞ্জিনিয়ার, সেক্রেটারি থেকে শুরু করে এমন কোনো মন্ত্রণালয় নাই যে তদবির নাই সরকারি, যেখানে তারা তদবির করে না। ঠিক কিনা? তাদের কথা তো আপনারা লেখেন না, তাদের কথা তো আসছে না। আমাদের কাছে সুস্পষ্টভাবে এই কথাগুলো আসতে হবে। আপনারা দেখছেন একটি দল তাদের ছাত্র শিবির বা অন্য ইয়েতে লিখে দিয়েছেন, আপনি যদি জামাত ইসলাম করেন তাহলে আপনি বেহেশতে যাবেন। এই যে শিরক, এটা আপনি মুসলমান হিসাবে আপনারা কেন আপনাদের কোনো পত্র পত্রিকা মিডিয়ায় আসলো না যে এরকম একটা নিউজ চলে এলো? এটা মুসলমান হিসাবে শিরক, এর চেয়ে বড় অপরাধ হতে পারে না। তাহলে আপনারা কেন এই নিউজগুলো ছাপছেন না? আপনারা শুধু শুধু সুন্দর কথাগুলো তারা বলে বিএনপির বিরুদ্ধে, এটাই আপনারা ছেপে দেন। আমি সুস্পষ্ট বলতে চাই, আপনারা ওই ব্যক্তিগুলোর নাম প্রকাশ করেন যারা শেখ হাসিনার সাথে সাত দিন আগে তাকে রক্ষা করার জন্য শত শত হাজার হাজার কোটি টাকা দিয়েছেন। কারা এই টাকা দিলেন, কারা তার সাথে কবর পর্যন্ত যেতেছেন, এই লিস্টটা আপনারা আগামী দিন প্রকাশ করেন, তাহলে বাংলাদেশের অর্ধেক অপরাধ কমে যাবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশে যে সমস্ত শিল্পপতিরা, যে সমস্ত মিডিয়া হাউসের নেতারা, মালিকেরা শেখ হাসিনাকে কবর পর্যন্ত যাওয়ার তারা ঘোষণা দিয়েছেন, আপনার সাথে আমরা কবর পর্যন্ত আছি। আর আপনারা যারা মিডিয়া, তাদের বিরুদ্ধে আপনারা এখনো কোনো কথা লেখেন না।